ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 6 নম্বর অধ্যায় পাঠ করব, রুদ্র সংহিতার দ্বিতীয় সতী খণ্ড। ব্রহ্মা বললেন, না প্রথমে আগে এটা পড়ে নি। সন্ধ্যার তপস্যা, তার দ্বারা শিবের স্তুতি এবং তাতে সন্তুষ্ট হয়ে শিবের তাকে অভীষ্ট বর প্রদান করে মেঘা তিথির যোগ্য প্রেরণ করা। ব্রহ্মা বললেন, আমার পুত্রদের মধ্যে শ্রেষ্ঠ মহাপ্রাজ্ঞ নারদ তপস্যার নিয়ম সম্বন্ধে উপদেশ দিয়ে বশিষ্ঠ গৃহে ফিরে গেলেন। সন্ধ্যা তপের বিধি নিয়ম জেনে মনে মনে অত্যন্ত প্রসন্ন হলেন। তখন তিনি আনন্দ চিত্তে তপস্বিনীর যোগ্য বেশ পরিধান করে বৃহল্লোহিত সরোবরের তীরে তপস্যায় রত হলেন। বশিষ্ঠ তপস্যার যে মন্ত্রের কথা বলেছিলেন, উত্তম ভক্তি সহকারে সেই মন্ত্র দ্বারা তিনি ভগবান শঙ্করের আরাধনা করতে থাকেন। ভগবান শিবের চিত্ত সমর্পণ করে একাগ্র মনে তিনি কঠোর তপস্যা করতে লাগলেন। সেই তপস্যায় তার 4 যুগ অতীত হলো। ভগবান শিব তখন তার তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে বাইরে ভিতরে আকাশে তার স্বরূপ দর্শন করিয়ে যেরূপে সন্ধ্যা তাকে চিন্তা করতেন সেই রূপে তার সম্মুখে প্রকটিত হলেন। তিনি মনে মনে যাকে চিন্তা করতেন সেই প্রভু শঙ্করকে সামনে দাঁড়িয়ে থাকতে দেখে সন্ধ্যা আনন্দে নিমগ্ন হলেন। ভগবানের মুখমল অত্যন্ত প্রসন্ন দেখাচ্ছিল, তার স্বরূপ থেকে শান্তি বর্ষণ হচ্ছিল। সন্ধ্যা সহসা ভীত সন্ত্রস্ত হয়ে ভাবতে লাগলেন যে আমি ভগবান হরকে কি বলবো, কিভাবে তার স্তুতি করবো। এই চিন্তায় তিনি তার দুই চক্ষু বন্ধ করলেন। চক্ষু বন্ধ করায় ভগবান শিব তার হৃদয় প্রবেশ করে তাকে দিব্য জ্ঞান, দিব্য বাণী, দিব্য দৃষ্টি প্রদান করেন। সন্ধ্যা তখন দিব্য জ্ঞান, দিব্য দৃষ্টি, দিব্য বাণী লাভ করে অতি কষ্টে জ্ঞাত জগদীশ্বর শিবকে প্রত্যক্ষ দেখে তার স্তুতি করতে লাগলেন। সন্ধ্যা বললেন, যিনি নিরাকার, পরম জ্ঞান গম্য, যিনি স্থূল নন, সূক্ষ্ম নন এবং উচ্চ ও নন, যার স্বরূপ যোগীগণ নিজ হৃদয়ের মধ্যে চিন্তা করে থাকেন, সেই লোক স্রষ্টা ভগবান শিব আপনাকে প্রণাম। যাকে সর্ব বলা হয়, যিনি শান্ত স্বরূপ, নির্মল, নির্বিকার এবং জ্ঞানগম্য, যিনি স্বপ্রকাশে স্থিত থেকে প্রকাশিত হন, যার মধ্যে কোনো বিকার নেই, যিনি আকাশের ন্যায় নির্গুণ নিরাকার এবং যার রূপ অজ্ঞান অন্ধকার মার্গ থেকে সর্বতোভাবে অতীত, সেই নিত্য প্রসন্ন ভগবান শিব আপনাকে আমি প্রণাম করি, যার রূপ এক অদ্বিতীয় শুদ্ধ মায়াবিহীন হয়ে প্রকাশিত, সচ্চিদানন্দময় সহজ নির্বিকার নিত্যানন্দময় সত্য ঐশ্বর্যযুক্ত প্রসন্ন ও লক্ষ্মী প্রদানকারী সেই ভগবান শিব আপনাকে নমস্কার, যার স্বরূপ জ্ঞান রূপের দ্বারা উদ্ভাবন করা যায়, যিনি এই জগৎ থেকে সর্বভাবে পৃথক এবং সত্য প্রধান ধ্যানযোগ্য আত্মস্বরূপ সারভূত সকলের উদ্ধারকারী এবং পবিত্র বস্তুগুলির থেকেও পরম পবিত্র সেই মহেশ্বর শিবকে আমার নমস্কার। আপনার যে স্বরূপ শুদ্ধ মনোহর রত্নময় অলঙ্কারে বিভূষিত স্বচ্ছ কর্পূরের ন্যায় গৌরবর্ণ, যিনি নিজ হাতে বর অভয় শূল মুন্ড ধারণ করে আছেন, সেই দিব্য চিন্ময় সগুণ সাকার বিগ্রহ দ্বারা সুশোভিত যোগযুক্ত ভগবান শিব আপনাকে নমস্কার। আকাশ, পৃথিবী, দিক সকল জল, তেজ, কাল এগুলি যার রূপ, সেই পরমেশ্বর আপনাকে প্রণাম। প্রধান প্রকৃতি এবং পুরুষ যার শরীর রূপে প্রকটিত, অর্থাৎ এই দুটি যার শরীর, সেই জন্য যার প্রকৃত রূপ অব্যক্ত বুদ্ধি ইত্যাদির অতীত, সেই ভগবান শঙ্করকে বারংবার নমস্কার, যিনি ব্রহ্মা হয়ে জগৎ সৃষ্টি করেন, বিষ্ণু হয়ে সংসারের পালন করেন এবং রুদ্র হয়ে শেষকালে জগতের সংহার করেন, সেই ভগবান সদাশিব আপনাকে বারংবার নমস্কার, যিনি কারণেরও কারণ, দিব্য অমৃতরূপ, জ্ঞান ও অনিমা ইত্যাদি ঐশ্বর্য প্রদানকারী, সমস্ত লোকান্তরের বৈভব দানকারী, স্বয়ং প্রকাশ রূপ এবং প্রকৃতিরও অতীত, সেই পরমেশ্বর শিবকে বারংবার প্রণাম। এই জগৎ যার থেকে পৃথক নয়, যার চরণ থেকে পৃথিবী এবং অন্যান্য অঙ্গ থেকে সমস্ত দিকগুলি সূর্যচন্দ্র কামদেব এবং অন্য সকল দেবতা প্রকটিত হয়েছেন, যার নাভি থেকে অন্তরিক্ষ আবির্ভাব হয়েছে, সেই ভগবান শম্ভু আপনাকে আমার প্রণাম। প্রভু, আপনি সর্বোৎকৃষ্ট পরমাত্মা, আপনি নানা প্রকার বিদ্যা, আপনি হর সংহারকর্তা, আপনি সদ্ব্রহ্ম পরব্রহ্ম, আপনি সর্বদা ন্যায় কর্মে তৎপর থাকেন, যার আদি নেই, মধ্য নেই এবং অন্ত নেই, যার থেকে সমগ্র জগৎ উৎপন্ন হয়েছে এবং যিনি মন ও বাক্যের বিষয় নন। আমি কি করে সেই মহাদেবের স্তুতি করতে পারি? ব্রহ্মাদি দেবতা তপোধন মুনিগণ যার রূপের বর্ণনা করতে পারেন না, সেই পরমেশ্বর বর্ণনা অথবা স্তব আমি কিভাবে করতে পারি? প্রভু, আপনি নির্গুণ, আপনি মূঢ় নারী, আপনার গুণসমূহ আমি কি করে জানতে পারবো? আপনার রূপ এমনই যা ইন্দ্র সহ সকল দেবতা এবং অসুর জানতে অক্ষম। মহেশ্বর, আপনাকে নমস্কার। তপোময় আপনাকে নমস্কার। দেবেশ্বর শম্ভু আপনার উপর প্রসন্ন, আমার উপর প্রসন্ন হন। আপনাকে বারংবার আমার নমস্কার। ব্রহ্মা বললেন, নারদ, সন্ধ্যার এই স্তুতিপূর্ণ বাক্য শুনে তার দ্বারা যথাচিত প্রশংসিত হয়ে ভক্তবৎসল পরমেশ্বর শঙ্কর অত্যন্ত প্রসন্ন হলেন। তার দেহ বলকল এবং মৃগচর্মে আচ্ছাদিত ছিল, মস্তকে পবিত্র জটাজুট শোভা পাচ্ছিল। সেই সময় তার করুণ মুখ দেখে ভগবান হর দয়ায় দ্রবীভূত হয়ে তাকে বললেন, মহেশ্বর বললেন, ভদ্রে, আমি তোমার এই উত্তম তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছি। শুদ্ধ বুদ্ধিধারী দেবী, তোমার এই স্তব স্তুতিতেও আমি অত্যন্ত সন্তুষ্টি লাভ করেছি। অতএব তুমি এখন তোমার ইচ্ছানুযায়ী কোনো বর প্রার্থনা করো, যে বর তোমার প্রয়োজন এবং যা তোমার অভিপ্রেত, আমি তা অবশ্যই পূরণ করব। তোমার কল্যাণ হোক। আমি তোমার ব্রত নিয়মে অত্যন্ত প্রসন্ন হয়েছি। প্রসন্ন চিত্ত মহেশ্বরের এরূপ বচন শুনে অত্যন্ত হর্ষপূর্ণ হয়ে সন্ধ্যা বারংবার তাকে প্রণাম করে বললেন, মহেশ্বর, আপনি যদি প্রসন্নতা সহকারে আমাকে বর দিতে ইচ্ছা করেন এবং আমি বর পাওয়ার যোগ্য হই, যদি পাপ থেকে শুদ্ধ হয়ে গিয়ে থাকে এবং দেব যদি আপনি আমার তপস্যায় প্রসন্ন হয়ে থাকেন, তবে আমার প্রার্থিত ওই প্রথম বর সফল করুন। দেবেশ্বর, পৃথিবী, গগন ইত্যাদি যে কোনো স্থানে যেসব প্রাণী আছে তারা জন্ম নিয়েই যেন কামভাবে যুক্ত না হয়। নাথ, কোথাও কারো প্রতি যেন আমার সকাম দৃষ্টি না হয়। আমার যিনি পতি হবে তিনি যেন আমার অত্যন্ত সুহৃদয় হন। পতি ছাড়া যে পুরুষ আমাকে সকামভাবে দেখবে তার যেন পুরুষত্ব নাশ হয়ে যায়, সে যেন তখনই নপুংসক হয়ে যায়। নিষ্পাপ সন্ধ্যার এই কথা শুনে ভক্তবৎসল ভগবান শঙ্কর প্রসন্ন হয়ে বললেন, দেবী সন্ধে ভদ্রে, তুমি যেসব বর প্রার্থনা করেছো তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে সে সকল বর আমি পূরণ করেছি। প্রাণীদের জীবনে প্রধানত চারটি অবস্থা হয়। প্রথমে শৈশবাবস্থা, দ্বিতীয় কৌমারাবস্থা, তৃতীয় যৌবনাবস্থা, চতুর্থ বৃদ্ধাবস্থা। তৃতীয় অবস্থা প্রাপ্ত হলে দেহধারী জীব কামভাবে যুক্ত হবে। কোথাও কোথাও দ্বিতীয় অবস্থায় অন্তিম ভাগেও প্রাণী সকাম হয়ে যাবে। তোমার তপস্যার প্রভাবে জগতে সকাম ভাব জাগ্রত হবার এই মর্যাদা আমি স্থাপন করছি, যাতে দেহধারী জীব জন্মগ্রহণ করে কামাসক্তা না হয়ে যায়। তুমিও ইহলোকে তেমনই দিব্য সতীভাব প্রাপ্ত করো, যা ত্রিলোকে অন্য কোনো নারীর পক্ষে অসম্ভব। পানি গ্রহণকারী পতি ব্যতীত অন্য যে কোনো ব্যক্তি সকাম হয়ে তোমার দিকে তাকালে সে তৎক্ষণাৎ নপুংসক হয়ে দুর্বলতা প্রাপ্ত হবে। তোমার পতি মহাতপস্বী এবং দিব্য রূপ সম্পন্ন এক মহাভাগ মহর্ষি হবেন, যিনি তোমার সঙ্গে 7 কল্প পর্যন্ত জীবিত থাকবেন। তুমি আমার কাছে যেসব বর প্রার্থনা করেছিলে সেসব আমি পূর্ণ করে দিয়েছি। এবার আমি তোমায় অন্য কথা বলবো যা পূর্বজন্মের সঙ্গে সম্বন্ধিত। তুমি আগে থেকেই এই প্রতিজ্ঞা করেছো যে অগ্নিতে তুমি তোমার শরীর বিসর্জন দেবে। সেই প্রতিজ্ঞা সফল করার জন্য আমি তোমাকে একটি উপায় বলছি, নিঃসন্দেহে সেরূপ করো। মুনিগণ একটি যজ্ঞের অনুষ্ঠান করেছেন যা দ্বাদশ বৎসর ব্যাপী চলবে। তাতে অগ্নি পূর্ণভাবে প্রজ্বলিত। তুমি বিলম্ব না করে সেই অগ্নিতে নিজ দেহ উৎসর্গ করো। পর্বতের উপত্যকায় চন্দ্রভাগা নদীর তীরে তাপসাশ্রমে মুনিবর মেধাতিথি মহাযজ্ঞে নিযুক্ত রয়েছেন। তুমি স্বচ্ছন্দে সেখানে যাও, মুনি তোমাকে দেখতে পাবেন না। তোমার কৃপায় তুমি মুনির অগ্নি থেকে কন্যারূপে প্রকটিত হবে। তোমার মনে যাকে স্বামীরূপে লাভ করা ইচ্ছা তাকে হৃদয় ধারণ করে তাকে চিন্তা করতে করতে তুমি তোমার শরীর সেই যজ্ঞের অগ্নিতে আহুতি দাও। সন্ধ্যা তুমি তোমার সেই এই পর্বতে সন্ধে তুমি যখন এই পর্বতে 4 যুগ ধরে তপস্যা করেছিলে, সেই সময় এই চতুর্যুগীর সত্যযুগ ব্যতীত হওয়ায় ত্রেতার প্রথম ভাগ প্রজাপতি দক্ষের অনেক কন্যা হয়েছে। তিনি তার সুশীলা কন্যাদের যথাযোগ্য বরের সঙ্গে বিবাহ দিয়েছেন। তার মধ্যে 27 জন কন্যার বিবাহ হয়েছে চন্দ্রের সঙ্গে। চন্দ্র অন্য সব পত্নীদের ছেড়ে শুধু রোহিণীর প্রতি আসক্ত থাকেন। তার জন্য ক্রোধ ভরে দক্ষ যখন চন্দ্রকে শাপ দেন তখন সমস্ত দেবতা তোমার কাছে আসেন, কিন্তু সন্ধে তোমার মন তখন আমাতে নিবিষ্ট হয়েছিল, তাই তুমি ব্রহ্মার সঙ্গে আগত সেই দেবতাদের প্রতি দৃষ্টিপাতই করনি। তখন ব্রহ্মা আকাশের দিকে তাকিয়ে চন্দ্র আবার তার স্বরূপ লাভ করুন এই উদ্দেশ্য মনে রেখে তাকে শাপ মুক্ত করার জন্য এক নদীর সৃষ্টি করলেন, যেটি চন্দ্র বা চন্দ্রভাগা নদী নামে বিখ্যাত। চন্দ্রভাগার প্রাদুর্ভাবের সময় মহর্ষি মেধাতিথি সেখানে উপস্থিত হয়েছিলেন। তপস্যায় তার সমকক্ষ কেউ ছিলেন না, হননি এবং হবেন না। সেই মহর্ষি মহান বিধি বিধান সহ দীর্ঘকাল ধরে চলা জ্যোতিষ্টোম নামক যজ্ঞ আরম্ভ করেন। সেই যজ্ঞে অগ্নিদেব পূর্ণরূপে প্রজ্বলিত হয়েছেন। সেই অগ্নিতে তুমি নিজেকে সমর্পণ করো, পরম পবিত্র হয়ে ওঠো। এরূপ করলে তোমার প্রতিজ্ঞা পূর্ণ হবে। এইভাবে সন্ধ্যাকে হিতাপদেশ দিয়ে দেবেশ্বর ভগবান শিব তখনই অন্তর্ধান করলেন। তো 6 নাম্বার অধ্যায় অর্থাৎ ষষ্ঠ অধ্যায় পাঠ করা হয়ে গেছে। জয় শিবধামের জয়। আমার পুরনো অ্যাপয়েন্টমেন্ট একটু করে দাও। অরিজিৎ কুণ্ডুকে মেসেজ করুন। তো এখানেই শেষ করছি। জয় শিব।